Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সেভেন থেকে chapter nine page number one hundred twenty eight video part number আজকে ফোর করব, কষে দেখি নাইন থেকে। লাস্ট ভিডিওতে আমরা এক দুই তিন করেছিলাম, আজকে আমরা চার দাগের অঙ্কটা করব। নিচের আঁকা ত্রিভুজগুলির প্রত্যেক ক্ষেত্রে কোন দুটি সর্বসম, কোন দুটি ত্রিভুজ সর্বসম। প্রত্যেকটাতে দেখো দুটো করে ত্রিভুজ আছে, এক নম্বরে দুটো ত্রিভুজ, দুই নম্বরে দুটো ত্রিভুজ, তিন নম্বরে দুটো ত্রিভুজ, চার নম্বরে দুটো ত্রিভুজ, মানে জোড়া জোড়া করে ত্রিভুজ আছে। এবং কোন দুটি সর্বসম নয়, কোন দুটি সর্বসম আর কোন দুটি সর্বসম নয় তার সর্বসমতার শর্ত দিয়ে যুক্তিসহ লিখি। তাহলে প্রথম যে ছবিটা দেখতে পাচ্ছি সেখানে দেখো এবি, এই বাহুটির দৈর্ঘ্য ফাইভ সেমি, কিন্তু এখানে দেখো ডিএফ তার দৈর্ঘ্য কিন্তু ফাইভ সেমি, তাহলে একটা বাহু কিন্তু মিল পেলাম। আর বিসি এখানে হচ্ছে ছয় সেমি, তাহলে ছয় সেমি এখানে দেখতে পাচ্ছি ডি ই, এটা একটা মিল পেলাম। আবার এসি তিন নাম্বার দেখো এসি সাত সেমি, আর এখানে সাত সেমি আমরা দেখতে পাচ্ছি ইএফ, তাহলে তিন নাম্বার বাহুটাও কিন্তু সমান, তাহলে এই দুটো ত্রিভুজ কি সর্বসম। আচ্ছা, এটা যদি হাতে কলমে আমরা যদি করি তাহলে কি পাবো? তাহলে এখানে প্রথম যে ত্রিভুজটা আছে তাহলে একটা পাঁচ, একটা সাত, একটা ছয়, তাহলে আমি যদি মাপযোগ করে করি তাহলে একটা হচ্ছে পাঁচ, শূন্য থেকে পাঁচ, আর একটা হচ্ছে সাত, সাতের সোজা করে একটা বিন্দু নেব আর শূন্য সোজা করে একটা বিন্দু নেব, এই দুটো বিন্দুকে যুক্ত করব। আমি এই দুটো বাহু নিচ্ছি, তিন নম্বর বাহুটা কিন্তু আমি ডাইরেক্ট নেব, তাহলে এটা হচ্ছে পাঁচ সেমি, সিএম দিলাম, সিএম এ ফর সেমি বোঝায়, আর এটা হচ্ছে সাত সিএম সেন্টিমিটার। আর একটা কত ছয় সেমি, সেটাকে আমি ডাইরেক্ট এখানে নেব। ধরে নাও আমি ছয় সেমিটা এখানে নিলাম, ছয়ের মাপ করে শূন্য থেকে ছয় যুক্ত করব, এটা হচ্ছে ছয় সেন্টিমিটার। ত্রিভুজ অনুযায়ী এটা যদি নাম দেখি তাহলে এটা বি আর একদিকে সি, তাহলে এই বিন্দুটি বি আর এই বিন্দুটি হচ্ছে সি। এবার আমরা কি করব, সাত সেমির মাপ নিয়ে পেন্সিল কম্পাসের সাহায্যে করতে হবে। সাত সেমির মাপ নিয়ে, সাত সেমিটা কোন দিকে আছে দেখো, ডান দিকে। তাহলে আমরা এই সি বিন্দুতে বসিয়ে কাটা আমরা এভাবে কেটে নেব। কাটার পর এরপরে আমরা পাঁচ সেমি যে আছে সেটা মাপ নেব। এটা মাপ নিলাম। এই মাপটা নিয়ে আমরা বি বিন্দুকে কেন্দ্র করে বসাবো, বসিয়ে ওই দাগটাকে কাটবো, ওই চাপটাকে। দেখো এখানে কিন্তু কাটলো না, এই জন্য কি করতে হবে, আমাদের আরেকবার সাত সেমি মাপটা নিতে হবে। নিয়ে এবার আরেকবার বসিয়ে এটাকে কাটবো। এবার পেয়ে গেলাম। এই দুটো চাপের ছেদবিন্দু যেখানে পেয়েছি সেখান থেকে আমরা সিকে যুক্ত করব, আবার এই দিকটা যুক্ত করব। তাহলে দেখো পাঁচ সেমি এটা যুক্ত হলো আর এটা সাত সেমি। নাম কি দেব, সেই বিন্দুটা হচ্ছে এ। ছেদবিন্দু দুটো বৃত্তচাপের সেটার নাম দেবো এ, তাহলে এ বি সি। তাহলে এই পাশে লিখবো সাত সেমি আর এ পাশটা লিখবো পাঁচ সেমি। এবার পরেরটা যদি আমি ভাবি সেটা হচ্ছে ডিইএফ, তাহলে সেক্ষেত্রে একই রকম, কিন্তু এখানে সাত সেমিটা যেহেতু নিচে আছে আর ছয় আর পাঁচ, তাহলে ছয় সেমিটা কিন্তু আমার দরকার। ছয় সেমি এখানে আছে, এটা মাপ করে নিতে পারি, নতুবা ছয় সেমি আমি আলাদা করে মাপ নিচ্ছি। তাহলে ছয় সেমিটা নিচ্ছি আলাদা করে। ছয়ের সোজা করে একটা বিন্দু নেব আর শূন্য সোজা করে একটা বিন্দু নেব, দুটো বিন্দুকে যুক্ত করব। আর এখানে লিখে দেব ছয় সেমি। তাহলে দেখো নিচেরটা হচ্ছে সাত সেমি, তাহলে আমরা সাত সেমি মাপটা মেপে নেব। এখানে সাতের সোজা করে একটা বিন্দু নেব আর শূন্য সোজা করে একটা বিন্দু নেব, এই দুটো বিন্দুকে আমরা যুক্ত করব।
নাম দেব ই এফ, এই বিন্দুটার নাম দেব ই, এই বিন্দুটার নাম দেব এফ। এবার এই পাশে যে বাহুটা আছে ডান দিকে সেটা কত সেমি? ফাইভ সেমি। তাহলে ফাইভ সেমি আমার মাপ নিয়ে পাঁচে কাটা বসিয়ে পেন্সিল দিয়ে মাপ নিয়ে আমরা এফ বিন্দুতে বসিয়ে এভাবে কেটে নেব। কাটার পর এবার থাকলো কত সেমি? ছয় সেমি। ছয় সেমির মাপ এখনই নিলাম। এই মাপ নিয়ে আমরা ইতে বসিয়ে ওই বৃত্তচাপটাকে কাটব। যেখানে ছেদ করবে সেই বিন্দুটার নাম কি দেব? সেই বিন্দুটার নাম দেব ডি। এটা হচ্ছে ডি বিন্দু। এবার আমরা ডি থেকে এফ কে যুক্ত করব। সেটা দেখো পাঁচ সেমি হবে, কেন কি পাঁচ সেমি মাপ নিয়ে কেটেছিলাম, আর এটা হবে ছয় সেমি। ছয় সেমি, পাঁচ সেমি সেন্টিমিটার। এবার দেখো এই ত্রিভুজের আমরা কেটে এটাকে যদি এখানে বসাই, এমনিতেও কিন্তু আমরা বুঝতে পারছি যে এই বাহুর সাথে এই বাহু সমান, এই বাহুর সাথে এই বাহু সমান, আর তিন নম্বর বাহু, এই জন্য তিনটা দাগ দিলাম, এর সাথে এই বাহুটা সমান, তাহলে সে কিন্তু এমনিতেও সর্বসম। এই ত্রিভুজটাকে কেটে আমি যদি এটাকে এখানে বসাই, দেখো এখানে কিন্তু ডাইরেক্ট বসালে কিন্তু পাবো না। এই জন্য আমাদের কি করতে হবে, একশো ছাব্বিশ পেজে দেখো এখানে স্পষ্ট লিখে দিয়েছে, দুটি জ্যামিতিক চিত্রের একটিকে সরিয়ে বা ঘুরিয়ে বা দুভাবে অপরটির সাথে সম্পূর্ণভাবে মিলে যাওয়াকে সর্বসম বলা হয়। তাহলে এখানে দেখো, এখানে আমরা এভাবে বসালে কিন্তু আসবে না, কেন কি এখানে দেখো, এখানে যদি আমরা লিখে দিই তাহলে এটা কত সেমি ছিল? ছয় সেমি ছিল, এটা সাত সেমি ছিল, এটা ছিল পাঁচ সেমি। ওকে, দুটো লিখলাম, তৃতীয়টা লিখছি না। তাইলে এখানে কিন্তু আমাকে সেমি দেখে মিলাতে হবে, যেমন এই সাত সেমির সাথে সাত সেমি বসাতে হবে, ছয়ের সাথে ছয় মিলল, তাহলে পাঁচের সাথে কত মিলবে? পাঁচ। এই জন্য বলেছিল ওখানে ঘুরিয়ে দুভাবে বসিয়ে দেখতে হবে, যদি মিশে যায় তাহলে এটা কি হবে? সর্বসম হবে। দেখো মিশে গেল ওর সাথে, কোণের সাথে কোণ মিলে গেল, বাহুর সাথে বাহু মিলে গেল।
এখানে কিন্তু এক নম্বর শর্তটা, টোটাল চারটা শর্ত আছে। বলছে একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য অপর একটি ত্রিভুজের অনুরূপ তিনটি বাহুর দৈর্ঘ্য সমান হলে, দেখো এখানে সমান হলো, তাকে আমরা বাহু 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 বা এস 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 শর্ত বলবো। তাহলে দেখো অপর বাহুর সাথে মিলে গেল। তাহলে আমরা লিখব যে ত্রিভুজ দুটি ত্রিভুজ দুটি সর্বসম সর্বসম কারণ কারণ ত্রিভুজ এ বি সি, ত্রিভুজ চিহ্ন দিয়ে দিই, এটা ত্রিভুজ চিহ্ন এ বি সি এবং ত্রিভুজ D E F D E F এর তিনটি বাহু তিনটি বাহু সমান, সুতরাং ত্রিভুজটি সমান, সুতরাং ত্রিভুজটি সুতরাং ত্রিভুজ দুটি ত্রিভুজ দুটি কোন শর্ত অনুসারে আমরা দেখলাম বাহু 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 তিনটি বাহু, বা এটাকে লেখা যায় সাইড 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 সূত্র মেনে চলে, মানে সর্বসমতার সূত্র মেনে চলে, এভাবে লিখতে পারি সর্ব সমতার সর্বসমতার শর্ত মেনে চলে মেনে চলে। ওকে, বুঝতে পেরেছো নিশ্চয়ই যে কেন এটা মেনে চলে, কেন এটা সর্বসম ত্রিভুজ, কেন একটার সাথে একটা পুরোপুরি মিশে যাচ্ছে। এই জন্য এটা কোন শর্ত অনুসারে side side side, S for এখানে মনে রাখবে, এখানে এস ফর কিন্তু এস ফর বলতে এখানে সাইড, আবার এস ফর বলতে সাইড, এভাবে পড়বো এটাকে, আবার এস ফর বলতে সাইড, এস I D, Bangla এটাকে কোণ বলা হয়।
এরপর আমরা দুই দাগেরটা করব। পি কিউ আর একটি ত্রিভুজ আর এখানে জি এইচ আই একটা ত্রিভুজ। এখানে দেখো পি কিউ এর এই বাহুর দূরত্ব হচ্ছে five point five, H I এর দূরত্ব হচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ, তাহলে এই বাহুর সাথে এই বাহুর সমান। এইট পয়েন্ট টু হচ্ছে কিউ আর আর এইট পয়েন্ট টু হচ্ছে জি আই, তাহলে এই বাহুর সাথে এই দুটো বাহু, এটা দ্বিতীয় বাহু, এই জন্য দুটো করে দাগ দিলাম, এটা প্রথম বাহু নিলাম, এটা দ্বিতীয় বাহু। আর এখানে দেখো কোণ, কিউ কোণের সাথে ষাট ডিগ্রি আর এই কোণটা আই কোণটা কিন্তু এখানে ষাট ডিগ্রি, তাহলে এটাও কিন্তু সর্বসম ত্রিভুজ। এটা যদি আমরা হাতে কলমে করতে চাই তাহলে দেখো ফাইভ পয়েন্ট ফাইভ এই বাহুটার মাপ নেব, এটা তো আমরা ডাইরেক্ট স্কেলের সাহায্যে নেব, তাহলে ফাইভ পয়েন্ট ফাইভ মেপে নিই। তাহলে ফাইভ পয়েন্ট ফাইভ, এটা five, five point one, five point two, five point three, five point four, five point five. এখানে একটা বিন্দু নেব আর শূন্য সোজা করে একটা বিন্দু নেব। এবার এই দুটো বিন্দুকে যুক্ত করব। এখানে লিখব ফাইভ পয়েন্ট ফাইভ সেমি। তারপরে এই বাহুটা এইট পয়েন্ট টু, এটা ডাইরেক্ট আমরা নিব এইট পয়েন্ট টু, তাহলে eight, eight point one, eight point two আর শূন্য সোজা করে একটা বিন্দু নেব। এবার এই দুটো বিন্দুকে যুক্ত করব আর এখানে লিখে দেব এইট পয়েন্ট টু সেমি। তাহলে দেখো এখানে কিউ আর, তাহলে এখানে একদিকে এই বিন্দুটার নাম দেব কিউ আর এই বিন্দুটার নাম দেব আর। কিউ এ ষাট ডিগ্রি কোণ অঙ্কন করতে হবে, তাহলে ষাট ডিগ্রি কোণ কি করে অঙ্কন করব আমরা? প্রথমে দেখো চাঁদার সাহায্য নিতে পারি। ওকে, চলো আমরা চাঁদার সাহায্যেই নিই। তাহলে চাঁদা বসাবো, ষাট ডিগ্রি দেখো কোথায় আছে, শূন্য, শূন্য থেকে হিসেব করতে হবে, শূন্য, দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট। এই ষাটের সোজা করে আমরা একটা বিন্দু নেব। নেওয়ার পর এটাকে আমরা যুক্ত করব।
যুক্ত করলাম, এখানে যে কোণটা পেলাম সেটা কিন্তু ষাট ডিগ্রি। এবার দেখো পি কিউ এর দূরত্ব কত? ফাইভ পয়েন্ট ফাইভ, অর্থাৎ ষাট ডিগ্রির ডান দিকের যে বাহুটা মানে উপরের বাহুটা আছে সেটা ফাইভ পয়েন্ট ফাইভ। তাহলে আমরা কি করব, ফাইভ পয়েন্ট ফাইভ সমান করে কেটে এই ফাইভ পয়েন্ট ফাইভের মাপ নিয়ে এর মাপ নিয়ে কিউ বিন্দুতে বসিয়ে এটাকে কাটব। যেখানে ছেদ হলো সেই বিন্দুটার নাম দেব পি, এই বিন্দুটার নাম দেব পি। এবার পি থেকে আর কে আমরা যুক্ত করব, পি থেকে আর কে যুক্ত করব, যুক্ত করলাম। তাহলে এখানে কোণটা কত? ষাট ডিগ্রি। আরেকটা ত্রিভুজ আছে দেখো জি এইচ আই, তাহলে এখানেও ফাইভ পয়েন্ট ফাইভ নিচেরটা আর উপরেরটা হচ্ছে এইট পয়েন্ট টু। তাহলে আমাদের কি করতে হবে, নিচেরটা আমরা ডাইরেক্ট নেব, এইট পয়েন্ট টুটা আমরা স্কেলের সাহায্যে মেপে নিই। এখানটায় করি এইট পয়েন্ট টু, তাহলে eight, eight point one, eight point two, আর শূন্য সোজা করে একটা বিন্দু নেব। এবার এই দুটো বিন্দুকে আমরা যুক্ত করব, এইট পয়েন্ট টু সেমি। তারপরে দেখো এইচ আই এর দূরত্ব কত? ফাইভ পয়েন্ট ফাইভ, তাহলে এটা আমরা ডাইরেক্ট নেব five point five, five point one, five point two, five point three, five point four, five point five, আর শূন্যতে একটা বিন্দু নেব। এই দুটো বিন্দুকে যুক্ত করব। এখানে লিখব five point five semi, H আর একদিকে কি আই, এখানে একটি বিন্দু এইচ, এখানে একটি বিন্দু সেটা হচ্ছে আই। এবার ষাট ডিগ্রি কোণটা কোন দিকে আছে? এবার কিন্তু ডান দিকে আছে, অর্থাৎ I A. তাহলে I A আমরা চাঁদা বসিয়ে ষাট ডিগ্রি কোণ নেব। যেহেতু এইদিকে কোণটা নেব তাহলে এইদিকে একশো আশি আর শূন্যটা কিন্তু এইদিকে থাকবে, মানে এই দিক থেকে হিসেব করব। তাহলে শূন্য, দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, এই যে ষাট পেলাম, এই ষাটের সোজা করে একটা বিন্দু নেব আর এটাকে আমরা যুক্ত করব।
এখানে যে কোণটা পেলাম সেটা পেলাম ষাট ডিগ্রি। এরপরে দেখো আমরা এই I A R I A কাটা বসিয়ে এইট পয়েন্ট টু আমরা মেপে এটাকে কেটে নেব। প্রথমে এইট পয়েন্ট টু মাপ নেব, একদিকে কাটা একদিকে পেন্সিল। এর মাপ নিয়ে এর মাপ নিয়ে আমরা আইএ বসাবো, কাটা বসিয়ে এটাকে কেটে নেব। যেখানে কাটলাম সেই বিন্দুটার নাম দেব জি। এবার জি থেকে এইচকে আমরা যুক্ত করব। এটা হচ্ছে এইট পয়েন্ট টু, তাহলে পাশে লিখব eight point two, eight point two semi. এই ত্রিভুজটাকে কেটে আমরা যদি এটাকে ঘুরিয়ে ওই ত্রিভুজে বসাই তাহলে কি পাবো দেখো। তার আগে এখানে এটা এইট পয়েন্ট টু, তাহলে এখানে এইট পয়েন্ট টু আমি লিখে দিই, এইট পয়েন্ট টু, এটা ষাট ডিগ্রি, এটা হচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ ছিল। ওকে, মিলিয়ে কিন্তু বসাতে হবে। যদি বসাই দেখো ওর সাথে এটা একদম মিশে যাবে। ষাট ডিগ্রি ষাট ডিগ্রি কোণের সাথে মিশে গেল, five point five five point সাথে মিশে গেল, eight point two eight point two এর সাথে মিশে গেল। ওকে, তাহলে সেক্ষেত্রে কী হবে, এটা সর্বসম ত্রিভুজ হবে। কোন শর্ত অনুযায়ী সেটা হচ্ছে দুই নাম্বার। একটি ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য ও তাদের অন্তর্ভুক্ত কোণের পরিমাপ। দেখো দুটো বাহু এখানে আছে, এই বাহু এই বাহু, দুটো বাহুর অন্তর্ভুক্ত কোণ এটাকে বলা হয়। আর এটার ক্ষেত্রে যে দেখি এই দুটো বাহুর অন্তর্ভুক্ত কোণ হচ্ছে ষাট ডিগ্রি। অপর একটি ত্রিভুজের অনুরূপ দুটি বাহুর দৈর্ঘ্য তাদের অন্তর্ভুক্ত কোণের পরিমাপের সমান হলে তাকে আমরা বাহু কোণ বাহু, যেহেতু দুটো বাহু সমান একটি কোণ বা এস এ এস শর্ত অনুযায়ী, তাহলে এটাই লিখবো আমরা। তাই লিখবো ত্রিভুজ দুটি, দুই নাম্বার, ত্রিভুজ দুটি সর্বসম, কারণ প্রথমে যে ত্রিভুজটা ছিল সেটার নাম হচ্ছে পি কিউ আর, ত্রিভুজ পি কিউ আর এবং ত্রিভুজ জি এইচ I, ত্রিভুজ সি এইচ I এর দুটি বাহু এর দুটি বাহু সমান এবং আচ্ছা এখানে দাঁড়িয়ে দেব না, এবং দুটি বাহু সমান এবং সমান বাহুর সমান বাহুর অন্তর্ভুক্ত অন্তর্ভুক্ত কোণের মান সমান, তাই তাই এরা সর্বসম সর্ব সরি সর্বসম। তাহলে কোন শর্তানুসারে? তাহলে আমরা লিখব সর্বসমতার সর্বসমতার তাহলে দুটো বাহু একটি কোণ, তাহলে আমরা লিখব বাহু তারপরে কোণ তারপরে বাহু, বা এটাকে লেখা যায় এস ফর সাইড, কোণ ফর অ্যাঙ্গেল, আবার সাইড, সাইড অ্যাঙ্গেল সাইড শর্ত অনুসারে। এরপরে পরবর্তী পার্ট পার্ট নাম্বার ফাইভে আমরা বাকি আলোচনাটুকু করব।